চাঁদের দখল নিতে লড়াই, কে জিতবে, যুক্তরাষ্ট্র নাকি চীন? পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সেরা অংশ দখলের জন্য চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তীব্র রূপ নিয়েছেন। এই সেরা অংশ বলতে চাঁদের সেই অঞ্চলগুলোকে বোঝানো হচ্ছে যেখানে বরফের মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ওই এলাকায় নিয়মিত সূর্যের আলো পড়ে, যা স্থায়ী ঘাঁটি গড়ার জন্য আদর্শ। চাঁদে দখলের এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে? যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী সিন ডাফি এক সংবাদ সম্মেলনে জানান, চাঁদের কিছু বিশেষ অঞ্চল রয়েছে যেখানে বরফের প্রচুর মজুদ এবং সেগুলোতে নিয়মিত সূর্যের আলো পড়ে। এই অঞ্চলগুলোই চাঁদের সবচেয়ে মূল্যবান অঞ্চল, আর সেগুলো দখল করতেই আমরা বর্তমানে চীনের সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় রয়েছি। যুক্তরাষ্ট্র 5 বছরের মধ্যে চাঁদের একটি আধুনিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে, যেখানে 100 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম একটি পারমাণবিক চুল্লি থাকবে। এই ঘাঁটি চাঁদের দক্ষিণ মেরু ও আশপাশের বরফবহুল অঞ্চলে নির্মাণ করা হবে, যা মহাকাশ অভিযানের জন্য জ্বালানি ও পানীয় জলের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ। অন্যদিকে চীন ও চাঁদের দক্ষিণ মেরুতে নিজেদের মহাকাশ কার্যক্রম ত্বরান্বিত করেছে। চীনের মহাকাশ সংস্থা সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তারা চাঁদের দীর্ঘমেয়াদী গবেষণা ও বসবাসের জন্য পরিকল্পনা প্রণয়ন করেছে এবং সেখানকার সম্পদ শোষণে আগ্রহী। চীনা বিশেষজ্ঞরা মনে করেন, চাঁদের এই অঞ্চল কৌশলগত ও বৈজ্ঞানিক দিক থেকে অতি গুরুত্বপূর্ণ। NASA র নির্বাহী সিন ডাফি বলেন, বিশ্ব জানে আমরা চাঁদে প্রথম পা দিয়েছি, আবার আমরা সেখানে ফিরব এবং চাঁদের সেরা অংশ আমাদের দখলে থাকবে। কিন্তু চাঁদ দখলে যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী পদক্ষেপ ছাড় দিতে একেবারেই রাজি নয় চীন। মহাকাশ গবেষণার এই নতুন দৌড় কৌশলগত গুরুত্বপূর্ণ এবং সম্পদের জন্য লড়াইয়ে তারাও অগ্রগামী। চীন ও যুক্তরাষ্ট্রের লড়াই আরও তীব্র হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।